নাম্বার ওয়ান, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি বাংলা সিনেমা নাম guess করতে হবে। তো বাংলা সিনেমার নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে লাভের ছবি এবং তারপরে লেখা রয়েছে এক্স এবং তারপরে লেখা রয়েছে প্রেস। তো এই তিনটি ছবি থেকে বাংলা সিনেমার নামটি হয়ে যাচ্ছে লাভ এক্সপ্রেস। নাম্বার টু, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পায়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে ল এবং তারপরে রয়েছে কি এর ছবি। তো এই তিনটি ছবি থেকে শব্দটি হয়ে যাচ্ছে পালকি। নাম্বার থ্রি, ফ্রেন্ডস, তোমরা এখানে অনেকগুলি সূর্যের ছবি দেখতে পাচ্ছ। তো এই ছবিগুলির মধ্যে একটি ছবি আলাদা, তো সেই ছবিটি তোমাদের guess করতে হবে। তো সেটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে এই ছবিটি আলাদা। নাম্বার ফোর, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি আঠার নাম guess করতে হবে। তো আঠার নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ফেবি এবং তারপরে রয়েছে কলের ছবি। তো এই দুটি ছবি থেকে আঠার নামটি হয়ে যাচ্ছে ফেভিকল। নাম্বার ফাইভ, আচ্ছা ফ্রেন্ডস, তোমরা বলো তো এর মধ্যে কোন গাছের পাতাটি আলাদা? অপশন এ আম, অপশন বি পান, অপশন সি শশা আর অপশন ডি জাম। তো এটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান। নাম্বার সিক্স, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি মিষ্টির নাম guess করতে হবে। তো মিষ্টির নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে রস, তারপরে রয়েছে মালার ছবি এবং তারপরে রয়েছে আয়ের ছবি। তো এই তিনটি ছবি থেকে মিষ্টির নামটি হয়ে যাচ্ছে রসমালাই। নাম্বার সেভেন, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বিয়ের ছবি, তারপরে রয়েছে নুনের ছবি এবং তারপরে লেখা রয়েছে ই। তো এই তিনটি ছবি থেকেই শব্দটি হয়ে যাচ্ছে বিনুনি। নাম্বার এইট, ফ্রেন্ডস, তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের মধ্যে ওপর নিচ একটি ফলের নাম guess করতে হবে এবং পাশাপাশি একটি খেলার নাম guess করতে হবে। তো এই দুটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো তোমরা দেখতে পাচ্ছ ছকের মধ্যে ওপর নিচ ফলের নামটি হয়ে যাচ্ছে আনারস এবং পাশাপাশি খেলার নামটি হয়ে যাচ্ছে কানামাছি। নাম্বার নাইন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, বাঘ আর বিড়ি। তো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি প্রয়োজনীয় জিনিসের নাম guess করতে হবে। তো প্রয়োজনীয় জিনিসের নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে প্রয়োজনীয় জিনিসের নামটি হচ্ছে ঘড়ি। নাম্বার টেন, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি আনাজের নাম guess করতে হবে। তো আনাজের নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথমে লেখা রয়েছে আ এবং তারপরে রয়েছে দায়ের ছবি। তো এই দুটি ছবি থেকে আনাজের নামটি হচ্ছে আদা।
তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।